চারিদিকে পাহাড়, মধ্য দিয়ে আইফেল টাওয়ারের থেকেও 200 মিটার উঁচু এক ব্রিজ, ওজনেও 3টি আইফেল টাওয়ারের সমান। উন্নতি প্রযুক্তির অনন্য নিদর্শন, অসম্ভবকে সম্ভব করে দেখালো চায়না। বিশ্বের সবথেকে উঁচু সেতু বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে বিশ্বের বড় বড় প্রকৌশলীদের। একটা সময় এই দুই পাড়ের মানুষ ভাবতেই পারত না এতটা সহজে এই পথ পাড়ি দিতে পারবেন তারা। নির্মাণ কাজ শুরুর মাত্র 3 বছর পর যান চলাচলের জন্য খুলে দেওয়া হলো হুয়াংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতুটি। ব্রিজটি তৈরিতে ব্যয় হয়েছে প্রায় 2500 কোটি টাকা। ড্রোন ফুটেজে দেখা যায় সেতুটির বিশাল টাওয়ার আংশিকভাবে মেঘে ঢেকে যাচ্ছে আর মধ্য দিয়ে ছুটে চলেছে যানবাহন। এই দৃশ্য দেখতে অনেকেই ভিড় জমাচ্ছেন পাহাড় এবং সেতুতে। গুইঝৌ প্রদেশ চায়নার অন্যতম পার্বত্য অঞ্চল। এতদিন এখানে যাতায়াত খুবই দুরূহ ছিল। এই সেতুটি অত্যন্ত দুর্গম পাহাড়ি অঞ্চল হুয়াজিং গ্র্যান্ড ক্যানিয়নের উপর দিয়ে গেছে, যার অপর নাম আর্থ ক্রাক। 2051 ফুট বিশ্বের সবচেয়ে উঁচু সেতু এটি। এর আগে সর্বোচ্চ সেতু হিসেবে স্বীকৃত এই নদীর উপরে নির্মিত দুগে ব্রিজকেও যা ছাড়িয়ে গেছে। বিশ্বের সেতু জাদুঘর হিসেবে পরিচিত গুইঝৌ প্রদেশ আবারও গড়ল বিশ্ব রেকর্ড। সেতুটি চালুর আগে এর পারাপারের সময় লাগত প্রায় 2 ঘন্টা। এখন সেই পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র 2 মিনিট, যা যোগাযোগ ব্যবস্থায় এক বিপ্লব এনে দিয়েছে। শুধু যোগাযোগ নয়, এই সেতু ঘিরে তৈরি হয়েছে পর্যটনের নতুন কেন্দ্র। সেতুতে থাকছে 207 মিটার উচ্চতার দর্শনীয় লিফট, ক্যাফে এবং ভিউ পয়েন্ট, যেখান থেকে দেখা যাবে গভীর ক্যানিয়নের রোমাঞ্চকর দৃশ্য।